এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর আমার হাতে যে জুতোটা দেখতে পারতেছেন এটা আমার আফি বাচ্চা, মানে মানে এই যে সোনা বাচ্চাটা খেলা করতেছিল। আফি তো আমাকে দেখে পুরো অবাক হয়ে গেছে যে মা রেডি হয়ে কোথায় যাইতেছে আমাকে রেখে। বাট আমি তো আফিকে রেখে যাবো না, আর আমি কোথাও আফিকে রেখে যাই না। ও আমাকে যতই জ্বালাতন করুক আর যাই করুক ওকে সাথে নিয়েই যাই। এই জন্য ওর জামা কাপড় আর ওর জুতো সব কিছুই আমি নিয়ে নিয়ে আসছিলাম। আর এখন ওকে রেডি করাই দিব। সুন্দর করে চুলটা বেঁধে দিচ্ছিলাম। ও এত দুষ্টুমি করতেছিল, কোথায় যাওয়ার কথা শুনলে এইভাবে দুষ্টুমি করে, কিন্তু একদমই গরম সহ্য করতে পারে না। এই জন্য ওর উঁচু করে আমি ঝুঁটি বেঁধে দিয়েছিলাম। আর এখানে ওর তেমন কোনো জামা কাপড় আমি পরাইনি, শুধু জাস্ট গেঞ্জি পরাইছিলাম যাতে এটা কমফোর্টেবল ফিল করে। অন্য কোনো ড্রেসও পরতে চায় না, ওর এত গরম বেশি হাইপার মানুষ আর কি। বাবার শেহজাদি তো বাবার মতোই হবে তাই না, একেবারে সেম টু সেম বাবার জেরক্স কপি, বাবার মতনই হয়েছে বাবার শেহজাদি। এই তো আমার একটা শেহজাদি তো রেডি করাই দিলাম, বাট আরেকজনও তো একটু রেডি হয়নি, ওনার মাই এখন রেডি হইতে পারেনি। তো আমরা গেছি তারপর নিয়ে রেডি হয়েছে। আর এদিকে সাফুকে আমি রেডি করে দিচ্ছিলাম। মাশাআল্লাহ সাফু বেটি কত সুন্দর লাগতেছে। ক্ষুধা পাইতেছিল, তিনটা বেজে গেছিলো। আর আজকে আমাদের রেডি হতে তো এত দেরি হয়ে গেছে। দেন আমরা দুজন রেডি হয়েছি, দেন এই বাচ্চা কাচ্চা রেডি করাইছি, সবাই এক জায়গায় হয়েছি, তারপর আমরা চলে গেছিলাম। আর এই যে আমার বেটু দুটি, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলতে কিন্তু একদম ভুলবেন না, মাশাআল্লাহ বলে দিয়ে। তবে আজকে কিন্তু একটা জিনিস অনেক ভালো লাগতেছিল, মানে মেঘলা আকাশ, আর অনেক দিন রোদের পর এই যে মেঘলা মেঘলা আকাশ আর গিরি গিরি বৃষ্টিও পড়তেছিল, এই জন্য অনেক ভালো লাগতেছিল, ঠান্ডা ঠান্ডা ফিল হইতেছিল। মেকআপ করছি। আর যদি গরম যদি হইতো তাহলে তো মনে হয় যে ঘেমে টেমে পুরো অস্থির হয়ে যেতাম। আর এইদিকে মিরর যেখানে সেখানে তো আমরা আসি, আমরা এখানে ভিডিও করে নিতেছিলাম সবাই মিলে একসাথে। আর ভিডিও করা শেষ হলে উপরে চলে গেলাম। বাট এখানে এসে যে দেখি আমরা এত লেট করছি, এখন আমাদের পেটে ক্ষুধা নিয়ে এখন দাঁড়িয়ে থাকতে হবে। গাইস এটা কি মানা যায় বলেন? তার এত ক্ষুধা পাইতেছিল কি আর বল। আর আজকে কিন্তু এই প্রথম যে সাফু বিয়ে বাড়িতে আসছে। আর এখানে দেখেন মাশাআল্লাহ আমার বাচ্চাটা কি সুন্দর ঘুমাই গেছে, একদমই ডিস্টার্ব করে না। আমি তো ভাবতেছিলাম প্রথমে হয়তো বা ডিস্টার্ব করবে, ছোট বাচ্চা মানে যেমন আফি ডিস্টার্ব করে, আফি অনেক ডিস্টার্ব করে, বাট সাইফা একটুকু ডিস্টার্ব করেনি। সাইফা তো ভদ্রমেয়ে লক্ষ্মী বাচ্চাটা আমার। এই যে আরেকজন দেখেন কি যে জ্বালাতন করতেছিল, ওর জ্বালায় জ্বালায় আমি তো শেষ হয়ে যাচ্ছি, এত জ্বালাতন করে। আর আজকে পুরো আফির বাপাকে ফাঁসিয়ে দিলাম, বলছি সাফুকে আজকে আপনি রাখবেন, আপনি ওকে রেখে খেতে পারবেন। আসলে উনি বা ছোটো বাচ্চাদের কোলে নিয়ে একদমই খেতে পারে না, আর কি অতটা রাখতেও পারে না। আসলে অনেক কষ্টের পাশে দাঁড়িয়ে থেকে যারা খাচ্ছিল তাদেরকে পাহারা দিচ্ছিলাম। যাই হোক পাহারাটা দেওয়া শেষ হলো, এখন আমরা অবশেষে সিট পাইলাম। আর এখন আমরা বসে পড়লাম। আর আমার মেয়েকে যখন প্লেটটা দেওয়া হলো ও তো এত খুশি হয়েছে, খুশিতে বলতেছিল ভাত ভাত, পোলাওকে আর কি ভাত ভাত বলতেছিল। আর এখানে ওকে ফ্রাই দিছে, ওইটা খায় না তবুও বাট মুখে নিয়ে শয়তানি করতেছিল। এর একটা অভ্যাস, এটাকে আমি বাজে অভ্যাস বলবো, কারণ ও যখনই কোথাও যাক না কেন ওর যত ক্ষুধা লাগুক বা যাই লাগুক ও কখনই খাবে না, ও তখন শয়তানি করবে, দুষ্টুমি করবে। মানে শুধু আফি না, এরকমটা অনেক বাচ্চারাই করে। তো কার কার বাচ্চারা এমন করে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। যাই হোক অনেক হলো খাওয়া দাওয়া, এখন আমরা বাড়ি চলে যাব। আর এই বাড়ি যেতে যেতে আরেকটু ভাবলাম যে একটু ভিডিও করে নিই আফির সাথে, বাট আফি এখানে ভিডিও করবে না। ছোটোবেলায় কত সুন্দর করে আমার মেয়েটার আমি ছবি তুলে দিতাম, এখন আর উনি ছবি তুলবেন, উনি এখন বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আর এই যে লোকটা উনিও কিন্তু একদমই ছবি তুলতেছে না। মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।